আমরা যদি বিশেষভাবে আরো লক্ষ্য করি, আমরা কেন কথাগুলো বলতেছি? কৃষ্ণ যে বিয়ে করেছে, রাম যে বিয়ে করেছে সীতা, সীতার বয়স ছিল 9 বছর। কত বছর বয়স বলেন? মুখে মুখে বলেন, বলতে হবে না আমরা কি জানবো? সীতার বয়স কত ছিল বলেন? 9 বছর বয়স। আপনার রাম যদি 9 বছরের সীতাকে বিয়ে করলে অত্যাচারী না হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 বছরে তার স্ত্রীকে নিজের ঘরে উঠায় নিলে এটা কিভাবে অত্যাচারী বলে আপনি বলেন? বলেন। এরপরে নিশ্চিত যেটা দেখা যাচ্ছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যাকে সবাই সাপোর্ট করে, সবাই মানে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি বিয়ে করেছিলেন, তার স্ত্রীর বয়স ছিল মাত্র 8 বছর। কত বছর বলেন? কত বছর বয়স ছিল? এটা আমাদেরকে বুঝতে হবে, উত্তর দিতে হবে। উত্তর যদি আমরা না দিতে জানি, আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এতগুলো কথা বলবে, এটা কিভাবে মেনে নেই? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইয়া মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর কোন মুসলমান ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইয়া মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এক কথায় শেষ, পৃথিবীতে যা কিছু আছে, মা বাবা ভাই বোন ধন সম্পদ যা কিছু আছে, সব চাইতে বেশি মহাব্বত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না করতে পারলে আমি আপনি কি না মুমিনই না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইয়া মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তাহলে এখানে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে কটূক্তি করে সময়ে সময়ে যত্র তত্র যখন তখন, এটা কিভাবে মেনে নেওয়া যায়? কোন মুসলমানের হৃদয়ে যদি রক্তক্ষরণ না হয় তাহলে বুঝতে হবে আমার আপনার ঈমান কচু পাতার পানি। তারপরে আবার কি বলে, কি ঘোষণা দিচ্ছে জানেন? যদি কেউ এই যে রামগিরী মহারাজ, আমি বলি বদমাশ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার পরে যখন এটাকে প্রটেস্ট করার জন্য র্যালি বাইর করা হলো, তখন আরেক নেতা বলতেছে যে মসজিদে ঢুকে মুসলমানদেরকে একটা একটা করে ধরে ধরে কি করা হবে, মানে মসজিদ থেকে বের করে দেওয়া হবে, পিটন দেওয়া হবে, সাইজ করা হবে। হ্যাঁ, এইভাবে বলে যে মসজিদ মে ঘুষ কে চুন চুন কর মারেন। এটা কোন ধরনের কথা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্ত্রীর বয়স 8 বছর, তখন তিনি বিয়ে করেছেন।